আমার ঘরের পরিস্থিতি দেখতে পাচ্ছ, পুরো শান্ত নিরিবিলি আর অন্ধকার অন্ধকার। যদিও এই দিকের জানলার পর্দাটা একটু ফাঁকা করা আছে, তার জন্য ওখান দিয়ে আলোটা ঢুকছে আর কি। যেটুকু ঘরের মধ্যে আলো হচ্ছে ওইটুকুই, এমনি লাইট টাইট আর জ্বালাইনি। আর ওই যে দেখছো, ওই যে ওই সাইডটা কোথায়, ওই যে ওই সাইডটা, হুম, ওই দিকটা কিন্তু ডাইনিং। ওই দেখো ফ্রন্ট ডোর, কারণ এদিকটা লাইট জ্বালাইনি। এইমাত্র টিফিন টিফিন করলাম, করে এখন চিল করছি। দাঁড়াও এটা অফ করি। আর শীতকাল এমন একটা সময় না, দেখবে একটু যদি রিল্যাক্স, মানে একটু যদি টাইম হাতে থাকে, মনে হয় যেন ওই ব্ল্যাঙ্কেটটা নিয়ে ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে পড়ি। আর আজকে মানে বাড়ি পুরো ফাঁকা, মানে একদম মাই জোনে আমি আছি। মোটামুটি আটটার পর থেকে আজকে পুরো আটটা আটটার পর থেকে বাড়ি একদম ফাঁকা হয়ে গেছে। আজকে বর গেছে কলকাতার আলিপুর জুতে, ভিক্টোরিয়া আর এয়ারপোর্ট, এয়ারপোর্ট জানি না এয়ারপোর্ট এয়ারপোর্ট হবে কি, মানে যাবে কি না। ওর স্কুলের একটা টিম নিয়ে গেছে বাচ্চা কাচ্চা, ওই এক্সকারশান হয় না সেই রকম। তো ও কথা ছিল সাতটার সময় বেরিয়ে যাবে, তো ও ছোটো ছেলেকে স্কুলে ছেড়ে বেরিয়ে গেছে, ঠিক আছে। তারপর বড় ছেলে বেরোলো, ওকে আমি দিয়ে আসলাম। আসার পথে সে লম্বা লম্বা কোয়াটার পাউরুটিগুলো হয়, ওইগুলো নিয়ে এসেছিলাম। নিয়ে এসে ডিম টোস্ট করলাম, ঘন করে দুধ চা বানালাম, খেলাম, এনজয় করলাম একটা ভিডিও দেখতে দেখতে, ঠিক আছে। করে জানি না কেন বড্ড ঘুম পাচ্ছে। আর এত নিরিবিলি একটা ইয়ে কী বলে মানে বাড়ি না সচরাচর পাওয়া যায় না, এরকম নিরিবিলি পরিবেশ না আসে না চট করে। দেখবে সকাল থেকে এত ব্যস্ত থাকে, তাড়া থাকে, রান্নাবান্না পাট থাকে। ও আজকে আবার রান্নাবান্নাও নেই, আজকে biryani হবে, ঠিক আছে। তো ভাবলাম চলো একটুখানি এই নিরিবিলিটাকে এনজয় করা যাক। ওই যেই ভেবেছি এনজয় করা যাক, এই ব্ল্যাঙ্কেটটা হাতে চলে আসলো আর সোজা টপাস করে শুয়ে পড়লাম, ঠিক আছে। পুরো শুয়ে পড়েছি, ঘরদোর পুরো অন্ধকার করে নিয়েছি, নটাও বাজিনি এখন দিনই এখন। তো এতটা সময়, প্রচুর প্রচুর সময় হাতে এখন। আমার মাসিও এখন আসবে না, মানে পুরোটাই চিল করার টাইম, পুরোটাই মানে কি বলবো আমার জন্যে আমি থাকবো, ওফ ভাবাই যাচ্ছে না। হেডেক ফ্রি, হেডেক ফ্রি মানে কি দেখবে বাড়িতে যখন সংসার হয়ে যায় না মেয়েদের, বিশেষ করে শুধুমাত্র নিজেকে নিয়ে তো একটা মেয়ে ভাবে না, আর বিশেষ করে মা হয়ে যাওয়ার পর দেখবে নিজেকে নিয়ে ভাবনা চিন্তার কোনো মানে আলাদা কোনো জায়গায় থাকে না, স্পেসই থাকে না। তো সেই ক্ষেত্রে সবার কথা চিন্তা করে সব কিছু সবাইকে সুন্দর মতো গুছিয়ে গাছিয়ে দিয়ে তারপর কিন্তু বাড়ির মহিলারা নিজের কথা ভাবে। তো ওইটুকু সময়ের মধ্যেই কিন্তু আবদ্ধ থাকতে হয়। পরপর পরপর দেখবে কাজ সকাল থেকে উঠে সাজানো থাকে। যতই তুমি ভাবো না এখন আজকে এইভাবে করবো, আজকে ওইভাবে করবো, যায় না। এখন অন্ধকারে ইচ্ছা করে ভিডিওটা করছি, আমি চাইলে কিন্তু <clears throat> ইয়ে করতে পারি, কী বলে, হুম হ্যাঁ ফ্ল্যাশ লাইটও অন করতে পারি। তো থাক, ফ্ল্যাশ লাইট একটু অন করা থাক। পরপর কাজ না মানে শিডিউল করা থাকে, পুরো সাজানো থাকে যে তোমার হাতে পাঁচ মিনিট সময়, পাঁচ মিনিট তুমি নিজের জন্য টিফিনটা বানিয়ে খাও, পাঁচ মিনিট তুমি নিজের মতো করে বসো, পাঁচ মিনিটের মধ্যে চাটা শেষ করো, করে তড়ক করে লাফ মেরে আরেকটা কাজে হাত দাও। তো এরকম একটা শিডিউল টাইমের মধ্যে চলতে চলতে দেখবে একঘেয়েমি কথা চলে আসে। আজকে হচ্ছে সেই একঘেয়েমি কাটানোর দিন। কোনো রকম কোনো আমার আজকে ইয়ে নেই, কী বলে, ব্যস্ততা নেই, কোনো রকম আজকে আমার কোনো কাজের তাড়া নেই, একে ওটা গুছিয়ে দিতে হবে হাতের মধ্যে, ওই রকম কোনো ফিলিংস আজকে আর নেই। আজকে হচ্ছে পুরো চিল করার দিন। দেখো এটাকে নিয়ে কম্বলটা নিয়ে শুয়ে রয়েছি। আর এই যেহেতু শুয়েছি একটু একটু ঘুম পাচ্ছে, তবে না ঘুমাবো না, তাহলে স্নান টানে দেরি হয়ে যাবে। নটা বাজেনি এখনও, একটু পরে উঠবো, স্নান টান করবো। আর ওই যে বললাম রান্না জিনিসটা না একটা বড় কাজ। আজকে শুধু বাড়িতে কেউ থাকবে না, বাড়ি পুরো ফাঁকা। আর যেহেতু আমার আমি মানে মাই জোনটাকে এনজয় করব, তো সেই জন্য আজকে রান্নাটাকেও স্কিপ করে গেছি। শুধু ডিম টোস্ট করলাম, চা করলাম, টিফিনটা করে নিলাম। এবারে পুরো সারাদিন এবার কাজ থাকবে আমার স্নান টানগুলো করবো, জামা কাপড় ভেজাবো, ওগুলো মাসি এসে করবে। মাসি আসবে সেই দুপুর দেড়টার পর। এই মাইজোনটা না দেখবে সবসময় পাওয়া যায় না। আর এই মাইজোনের টাইমটা না আমার মনে হয় প্রত্যেকটা মানুষের একটা আলাদা টাইম বার করে, সুযোগ বার করে কাটানো উচিত। কারণ মাইজোন মানে কি, এটা আমার সময়, এটা আমার মানে রাজত্ব আর কি। এখানে আমি আমার মতো করে টাইম কাটাতে পারবো, কোনো রকম কোনো কাজের প্রেশার থাকবে না, কোনো রকম কোনো হেডেক থাকবে না, রান্নাবান্নার ঝামেলা থেকে আজকে মুক্তি। ছোটো ছেলেকে আনতে যখন যাবো দুপুরবেলায় তখন biryani নিয়ে একবারে ঢুকবো। আর ভাবছিলাম প্রথমেই যে ভিডিওটাও বানাবো না, কারণ এই ভিডিওটা করতে গেলেও মাইজোনটা কোথাও একটা মানে কি বলবো, এই নিরিবিলি ব্যাপারটা নষ্ট হচ্ছে। তো যাই হোক, কিছু কারণে তোমাদের সঙ্গে শেয়ারও তো করতে হবে। চলো এখন এনজয় করি আমি, পরে একবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো অনেক টাইম ধরে ল্যাদ খাওয়ার পর উঠলাম, আর এখন বাজে সাড়ে বারোটা। তো একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, যাবো দোকানে, নেবো biryani. আর ওখানে প্রচণ্ড লাইন হয়, আমাদের এই চত্বরে সবচেয়ে ফেমাস ফেমাস biryani র দোকান। তো ওখান থেকে নেবো, নিয়ে সোজা ছেলেকে আনতে যাবো। ছোটো ছেলে স্কুল থেকে চলে আসবে, ওকে নিয়ে বাড়িতে ঢুকবো। বাড়িতে ঢোকার পর আসবে মাসি, কাজ কাম হাজারো কাজ। চলো বেরিয়ে যায় চট জলদি। হুম, এটা পরে নিলাম, ঠিক আছে, চলো এগোই। না একদম সলিড দেবে আর হাড়ের।
ওইটা পাল্টাও, ওটা পাল্টাও, একদম ছোট দিলে। হ্যাঁ হ্যাঁ এটা দাও, এইটা দাও, সামনে দাও। তো দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়ি চলে এসে ছেলেকে স্নান টান করানো হয়ে গেছে। আমার ওদিকে কাজের মাসি কাজ টাজ করে দিয়ে বেরিয়ে গেছে, এখন খাবার টাইম চলছে, তো খাবারটা বেড়ে নেবো। আর এখানে আমি দুটো mutton biriyani নিয়েছি, এর মধ্যে রয়েছে একটা সিঙ্গেল mutton biriyani, আর ওই যেটা দেখছো প্যাকেটের মধ্যে ওটাতে রয়েছে হচ্ছে স্পেশাল mutton biriyani, ওর মধ্যে দুখানা মাটন আর একটা আলু দেবে, ঠিক আছে। আর ডিম এখানে দেয় না, ডিম আলাদা করে কিনতে হয়। আমি দুটো ডিম সেদ্ধ নিয়ে এসেছি, ঘরে ডিম ছিল কিন্তু ওই যে বললাম মাইজনে আছি আজকে, মানে কোনো রকম কোনো রান্নাবান্নার পার্টি থাকবে না, তো সেই জন্য ডিম সেদ্ধ আর দিইনি, বাইরে থেকে একবার ডিম সেদ্ধ কিনে নিয়ে চলে এসেছি। আর এ দেখো এখানে খাবার নিয়ে নিলাম। আর আমার না কমপ্লিট মানে একটা প্লেট দেখতে biryani হলে ভীষণ ভালো লাগে, এবার মাংস থাকবে, স্যালাড থাকবে, আর অবশ্যই ডিমটা থাকবে। ডিম ছাড়া biryani একটু কেমন ফিকা ফিকা লাগে। এদিকে দাদা বৌদিতে দেয় না, দাদা বৌদি রেস্টুরেন্টে, কিন্তু হ্যাঁ আরসালানে না স্পেশাল mutton biriyani নিলে তার সাথে একটা করে ডিম ফাও দেয়। তো biryani টা না জাস্ট ও ছিল ও ও লেভেল। বাড়ি এসে না একটু ভালো করে হেয়ার ওয়াশ করলাম, কারণ হচ্ছে খাওয়া দাওয়ার পর অবশ্যই, কারণ আজকে আমার মানে আসতে অনেকটা লেট হয়েছিল বাড়িতে এসে, এসে খিদে ফিদে হয়েছিলো, খাওয়া পর্বটা মিটিয়ে নিলাম। মিটিয়ে নিয়ে মাথায় ইয়ে করলাম, কারণ ওখানে একটা দোকানে মানে উপরে দোতলার দিকে কাজ হচ্ছে, সিমেন্ট এমন করে ওখান থেকে বস্তাটা আলগা হয়ে পড়েছে, অনেক সিমেন্ট দেখলাম আমার মাথার মধ্যে এসে পড়েছে, মানে এই সাইডটা পুরো একদম ইয়ে হয়ে গেছিলো, কী বলে সাদা সাদা টাইপের হয়ে গেছিলো। তো ঝেড়েছি যেটুকু রাস্তায় ঝাড়া ঝেড়েছি, মানে সিমেন্ট উড়ছে আর কি, অনেকেরই চোখে মুখে লেগেছে। একটা কুকুর বসেছিল, তার তো মানে পুরো সাদা টাইপের হয়ে গেছে কুকুরটা, কালো কুকুর। তো যাই হোক, এবার সিমেন্ট ঝাড়ার পর এইভাবে রাখতেই পারতাম, কিন্তু পাউডারের মতো উড়ে যায়, কিন্তু না এটা ভুল করি, কারণ সিমেন্ট না যে কোনো জায়গায় স্টিক হয়ে যায়, আর বিশেষ করে হেয়ার জাতীয় বা পশম জাতীয় ব্যাপারে না মানে ওইগুলো পুরোটা ক্লিয়ার হয় না ঝাড়লেও, একটা স্টিকি স্টিকি ব্যাপার হয়ে যায়, আর তার মধ্যে যে জল পড়ে সেগুলো মানে কি বলবো রয়ে যায়, অনেকটা ফার্স্ট রিমুভ হয় না, যত সময় যাবে দেখবে সিমেন্ট দলা বাঁধে না, তো সেরকম হেয়ারের টেক্সচারের সাথে না মিশে গিয়ে ওই চুলের গোড়ায় গোড়ায় বসে যেত। তো আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নিয়ে এই ঠান্ডার মধ্যে এখন হেয়ার ওয়াশ করে আসলাম। ভালো করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে সেরাম অ্যাপ্লাই করেছি, চুল এখনও দেখো শোকায়নি, শুকিয়ে যাবে কোনো ব্যাপার না, এটা একটু শুকিয়ে গেলে তারপর শোবো। আজকে আর ব্লগে সেরকম কিছুই করলাম না, এর ব্লগটা জাস্ট my zone হিসেবে আমি ইয়ে করেছি করেছি কোনো প্রিপারেশান ছিল না যে ব্লগ করব, আর ব্লগ করা সেই অর্থে আমার এখন হয়ও না, এত ব্যস্ততা বেড়ে গেছে না, ব্লগিংয়ের দিকে আর অত ধ্যান থাকে না। তো যাই হোক, আজকে আর বেশি কিছু দেখালাম না, ঠিক আছে? পরে আবার পুরো সারাদিনের যে ব্লগ সেগুলো নিয়ে আসবো। চলো টাটা, এখন শুয়ে পড়বো। চুলটা শুকিয়ে এখন ধপাং করে শোবো। ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে, হঠাৎ করে না ঠান্ডা ঠান্ডা লাগছে, কি জানি শীতটা কি আবার পড়লো নাকি? আমি শুনছিলাম যে আমি শীত যাওয়ার আগে শেষ কামড় বসে যাবে, এরকম একটা শুনছিলাম, হয়তো এটাই লাস্ট, হয়তো এটাই সরস্বতী পুজোর আগে লাস্ট ইয়ে ঠান্ডা পড়া। তো সরস্বতী পুজো এসে যাচ্ছে, ওই হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, তারপর আবার জিকে সেই তীব্র দাবদাহে জ্বলতে থাকবে সারা শরীর, শরীর মন সব, তাই না? চলো রাখলাম।